সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথাটার গুরুত্ব তখনই বোঝা যায় যখন এর বাস্তবতাটা সামনে এসে দাঁড়ায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সহি সালামতে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি মামনি, যশোর সদর থেকে বলছি। আপনারা দেখছেন Mamone vlogger। আজকের ভিডিওটা শুরু করেছি সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানানো থেকে। আর নাস্তা তো বানাচ্ছি, দেখতেই পারছেন, রুটি মেকারে ঝটপট করে নাস্তা তৈরি করতেছি। রুটি মেকারে কিন্তু সেদ্ধ আটা রুটিটা অত ভালো তৈরি করা যায় না, যার কারণে আমি আটাটা সুন্দর করে খামির করে রুটি বেলে নিয়ে তারপরে মেকারে শুধু সেঁকে নেই। আর এত যে দ্রুত সেঁকা যায়, এটা আসলে যারা যারা তৈরি করেন রুটি মেকারে শুধুমাত্র তারাই বলতে পারবেন। তো যাই হোক, ঝটপট করে এই যে রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর আজকে ভিডিও রিলেটেড কথা একটু কম বলবো, টাইটেল নিয়ে কথা বলি। আমি আজকে ভিডিও টাইটেলে যেটা লিখেছি সেই বিষয়ে একটু কথা বলি। অল্প বেতনের চাকরি করে কিভাবে এত দ্রুত বাড়িওয়ালা হয়ে গেলাম সেই গল্প আপনাদের সাথে আজ শেয়ার করব। আমার যখন বিয়ে হয় তখন বিশ্বাস করবেন না আপনারা, আমার কাছে একটা চার্জার লাইট ছিল দুঃস্বপ্নের মতো। সারাদিন একরকমভাবে পার করতাম, সন্ধ্যার পরে রাতের বেলা আর কি, তখন হারিকেনের আলোয় আমাকে রাত পার করতে হতো। আর তখন ছিল বয়সও কম, আর ছোট ছোট বাচ্চা নিয়ে কিভাবে যে জীবনযাপন করেছি সেটা শুধুমাত্রই আল্লাহ পাক তিনিই দেখেছেন। আর সবসময় মনে প্রাণে আল্লাহকে ডেকেছি যে আল্লাহ তুমি হেফাজত করো আমাদেরকে আর আমাদের সহায় হও, এভাবে আল্লাহকে ডেকেছি। তো সেই সময় আসলে আপনাদের ভাইয়ার বেতন ছিল একেবারেই কম। আমার যখন বিয়ে হয় তখন মাত্র 2600 বা 2300 টাকা বেতন ছিল, এরকম টাকা বেতন ছিল তার। তো এই এত অল্প টাকা বেতনের চাকরি করার পরেও বিয়ের 15 বছরের মাথায় এসে প্রায় 35 লক্ষ টাকা খরচ করে বাড়ি করে উঠলাম। তো এটা আসলেও আমার কাছে ভাবলে অস্বাভাবিক মনে হয়, আমি ভেবেই পাই না যে কিভাবে কি করে এত দূর পৌঁছালাম। তারপরেও এটা কিন্তু অতি বাস্তব সত্য কথা। আর এটা নিয়ে আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমার ওই ভিডিওতে বলেছিলাম যে আমি তাহাজ্জুদ নামাজ পড়ে সবসময় আল্লাহর কাছে কান্নাকাটি করতাম, কারণ এক জায়গায় এক বাড়িওয়ালার অত্যাচারে আমি প্রচুর পরিমাণে অতিষ্ঠ হয়ে যে একদিকে আল্লাহর দরবারে সবসময় কান্নাকাটি করতাম আর তাহাজ্জুদ নামাজ পড়তাম আর কি। তো সেইটা হলো আমার আল্লাহর কাছে চাওয়া ছিল, আর পূরণ তো আল্লাহ পাক তিনি করেছেন, তবে চেষ্টা তো আমাকে একটু করতে হয়েছে, আর সেটাই আজকের ভিডিওতে আলোচনা করব। আমার বিয়ের পরপরই আপনাদের ভাইয়াকে একদিন জিজ্ঞাসা করছি যে তুমি জিপি ফান্ডে কত টাকা কাটাও মাসে? তো সে বলল যে এক টাকাও কাটায় না। আমি বললাম যে কেন? আমি তো আশেপাশে অনেক ভাবিদের কাছ থেকে শুনেছি তাদের হাজব্যান্ডদের জিপি ফান্ডে তারা কেউ 2000, কেউ 1000, কেউ 5000 এরকম করে যার যেমন অ্যাবিলিটি আছে সে তেমন করে কাটায়, তো তুমি কত করে কাটাও? আসলে জিপিএফ সম্পর্কে আমি কিছুই তখন জানতাম না, আমার নতুন বিয়ে হয়েছে মাত্র, আর আপনাদের ভাইয়া পুলিশে জব করেন, পুলিশের সামান্য ছোট পদে চাকরি করে সে এত অল্প টাকা বেতন পায়, তারপরেও যে একটা সরকারি জব, যার কারণে বাবা মা তার হাতে তুলে দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ, শুধুমাত্র ছোট জব বা সরকারি জব এটা না, আপনাদের ভাইয়া আসলে মন মানসিকতার দিক দিয়ে খুবই ভালো একজন মনের মানুষ। আর সারাটা জীবন আমার যদি ভাড়া বাড়িতেও থাকতে হতো তারপরেও মনের মধ্যে কোনো আফসোস ছিল না। তার কারণ হলো সত্যিই তার মতো হাজব্যান্ড পেয়ে আমি আমার জীবনটাকে ধন্য মনে করি। সে আসলেই অনেক ভালো মনের মানুষ, সে কখনো কোনোদিনও আমাকে ব্যথা দিয়ে বা কষ্ট দিয়ে কথা বলে না। মানে মনের দিক থেকে যে শান্তিটা আমি সবসময় তার কাছ থেকে পাই। এখনও পর্যন্ত আমি একটা কিছু করতে গেলে, সাপোজ আমি একটা বালতি পানি উঠাইতে গেলেও সে দৌড়ে এসে বলে যে তুমি পারবা না, রাখো, আমি করতেছি, আমি উঠাই দিচ্ছি, এমন। তো সেই আগে যেমন ছিল তেমনটাই এখনও আছে আলহামদুলিল্লাহ। যার কারণেই বাবা মা সবসময় সন্তানের ভালোটাই চায়। আর আমার বাবা মাও বুঝেছিল যে আমার হাজব্যান্ড আসলে অনেক ভালো মনের মানুষ, তার সাথে সংসার করলে আমি হয়তো জীবনে অনেক ভালো থাকবো, যার কারণে সে তার মানে তিনি তাদের মেয়ের সাথে এমন ছেলের সাথে আর কি তাদের মেয়েকে বিয়ে দিয়েছিলেন। তো যাই হোক, আপনাদের ভাইয়াকে বললাম যে জিপিএফে তুমি কত টাকা কাটাও, তখন সে বলল এক টাকাও না। তা আমি বললাম যে কেন, কিছু টাকা তো কাটাইতে পারো। তো বলে যে না, আমার তো এখন প্রবলেম, আমি কি করে কাটাবো, আমার বাড়িতে আমার বাবা মা ভাই বোন তাদেরকে আমার দিতে হয়, তারপর এই যে সংসার হয়ে গেল নিজের আলাদা, এখন তো দেওয়া সম্ভব মানে রাখা সম্ভব না। পরবর্তীতে আমি আপনাদের ভাইয়াকে একটু রিকোয়েস্ট করলাম যে আমাদের বিয়ের পরে তো কিছু টাকা বেতন টেতন বাড়ছে, বিয়ের পরে স্বাভাবিক একটু বেতন বাড়ে, একটা বাচ্চা হওয়ার পরে আরও একটু বাড়ে। তো বললাম যে ঠিক আছে, এখন তো একটু বেড়েছে, তা তুমি হচ্ছে কিছু টাকা কাটাও। তো ওনলি 500 টাকা করে মাসে আপনাদের ভাইয়া জিপিএফে কাটাইতে শুরু করলো। তো এভাবে চলতে থাকলো। তারপর আস্তে আস্তে প্রত্যেক বছর বছর ইনক্রিমেন্ট বাড়ে, তারপর আস্তে আস্তে তার 500 থেকে 1000, 1000 থেকে 1500, 2000, এভাবে করে করে 6000 টাকা পর্যন্ত করে কাটানো শুরু করলাম। আচ্ছা, হঠাৎ করে একদিন আপনাদের ভাইয়ার পোস্টিং হইল যশোর ঝিনাইদহ জেলা কালীগঞ্জ থানা। কালীগঞ্জ থানায় পোস্টিং হলো, মানে যশোরের পাশাপাশি আর কি, ঝিনাইদহ, যশোর ঝিনাইদহ কাছাকাছি, আর কালীগঞ্জ হচ্ছে ঝিনাইদহ জেলার মধ্যে কালীগঞ্জ থানা। তো সেই থানাতে বদলি হওয়ার পর অনেকটা বছর, 3-4 বছর আমরা ওখানে ছিলাম। তো ওখানে থাকাকালীন সময় আমার খালা হয় দুঃসম্পর্কে, আমার খালার হচ্ছে দুঃসম্পর্কে না, আমার আপন আত্মীয়ই, আমার মার হচ্ছে ফুফাতো বোন আর কি। তো সেই খালা কালীগঞ্জে তার শ্বশুরবাড়ি। তো খালার সাথে ওখানে বেশ ভালো সম্পর্ক, আসা যাওয়া, খালার বাসায় যাওয়া আসা করি। এরকম অবস্থায় খালা একদিন আমাকে এসে বলতেছে যে খালা হচ্ছে, খালা গ্রামে থাকে, খালা গৃহস্থ সংসার, মানে গরু ছাগল হাঁস মুরগি এগুলা নিয়ে খালার সংসার। তো খালা একদিন আমাকে এসে বলতেছে যে আমি একটা গরু বিক্রি করব, তুই কিনবি কিনা? তো আমি আবার বললাম যে খালা আমি গরু কিনে কি করব। তো বলতেছে মানে আমি হচ্ছে সব কিছু করবো, আমার কাছেই থাকবে, তুই শুধু হচ্ছে টাকাটা দিবি, গরুর টাকাটা। তারপর হচ্ছে প্রত্যেক বছর বছর গরুতে যে বাচ্চা দিবে সেই বাচ্চাটা তোর অর্ধেক আমার অর্ধেক, বা এক বছরটা তোর এক বছরটা আমার, এভাবে। তো আমি বললাম ও আচ্ছা ঠিক আছে, দেখি আমি আপনাদের জামার সাথে কথা বলে দেখি কি বলে। তখন ওর বাবাকে বললাম, বলার পরে মোহনার আব্বু আর কি বললো যে কত টাকা দিতে বলতেছে খালা, জিজ্ঞাসা করো। তারপর খালার কাছে শোনার পরে খালা বলল মাত্র 12,500 টাকা, 12,500 টাকায় একটা গরুর দাম। তখন গরুর দাম অনেক কম ছিল, এটা হচ্ছে এখন থেকে 18 বছর আগের কথা। তো গরুর টাকাটা খালাকে আমি দিলাম, দেওয়ার পরে সেটাও বিশ্বাস করবেন না, একটা লোন করে তারপর হচ্ছে যে 10,000 টাকা একটা লোন করে তারপর খালাকে 12,500 টাকা দিলাম। এমনই অবস্থা ছিল তখন, কারণ অল্প বেতন, এত অল্প টাকা বেতনে তো আসলে 10,000 টাকা বের করা অসম্ভব, বেতনই বা কত ছিল। তো যাই হোক, তারপর সেই গরুটা খালার কাছে থাকলো আর আমি 6 মাসের মধ্যে লোন শোধ করে ফেললাম। তারপর রেশন বিক্রি করতাম, এটা সেটা করতাম, অনেক কিছু করে আমি লোন শোধ করে ফেললাম। আর এদিকে খালার কাছে গরুটা থাকলো। তো 18 বছর আগের কথা আমি বললাম, 18 বছর পরে এসে সেই গরু, একটা গরু থেকে খালা আমাকে 5 লাখ টাকার উপরে গরু বিক্রি করে 5 লক্ষ টাকার উপরে দিয়েছিলেন। তো একটা গরুর দাম ছিল 12,500 টাকার, সেখান থেকে পেয়েছিলাম আমি 5 লক্ষ টাকার উপরে। লাস্টে যে গরুটা বিক্রি করা হয়েছিল আমার বাড়ি করার সময়, সেই সময় ওই একটা গরু 85,000 টাকায় বিক্রি করা হয়েছিল। তো এইগুলাই হচ্ছে ভাগ্য, নিয়ত, তারপর আল্লাহর কাছে চাওয়া আর চেষ্টা আমি মনে করি। তো সেই গরুটা থেকে আমি বেশ কিছু অ্যামাউন্ট পেলাম। আর জিপিএফে ওই যে আস্তে আস্তে 500, 1000, 1500, 2000 এভাবে করে কাটাইতে কাটাইতে এক সময় আমার বাড়ি করার আগ মুহূর্তে এসে দেখা গেল জিপিএফে আমাদের 10 লক্ষ টাকার বেশি আছে। তো সেই সময় যদি ওই টাকাটা না কাটাইতাম, আপনাদের ভাইয়ার কাছে না বলে বলে যদি ওইটা আমি না কাটাইতাম, তাহলে হয়তো আমার এই বাড়িটা করার যে আগ্রহ আপনাদের ভাইয়াকে আমি টুকটুক করে গুছিয়ে দিয়েছিলাম, সেটা কখনোই পূরণ হতো না। আমি টুকটুক করে গুছিয়ে দিয়েছিলাম বিধায় আজ কিন্তু সে বাড়িটাতে হাত দিতে সাহস পেয়েছে। তারপর আস্তে আস্তে সেইখান থেকে 10 লক্ষ টাকার উপরে লোন করলাম আর গরু বিক্রি করে পেলাম 5 লাখ টাকার উপরে। এই হলো আমার 15 লাখ টাকা চলে আসলো। বাকি প্রায় 5 লাখ টাকা মতো আমি মার্কেটে বাকি রাখলাম, সেটাও কিন্তু এক বছরের মধ্যে, 1-1.5 বছরের মধ্যে শোধ করে ফেলেছিলাম। কারণ বর্তমানে তো বেতন তাদের অনেক বেশি ছিল, যার কারণে বর্তমানে শোধ করা সম্ভব হয়েছে। কিন্তু যখন থেকে আমি সেভিং শুরু করেছিলাম তখন কিন্তু এত টাকা বেতন ছিল না, খুবই অল্প টাকা বেতন ছিল। আর সেখান থেকে অল্প অল্প করে সেভিং করে করে আমি যে পুঁজিটা করে দিয়েছি, এই পুঁজিটাকে সামনে রেখে আপনাদের ভাইয়া কিন্তু মনে সাহস পেয়েছে এতটা আগানোর জন্য। তা না হলে আজকে এইখানে হয়তো পৌঁছাইতে পারতাম না, এখনও হয়তো ভাড়াটিয়া হয়ে থেকে যেতাম। আমরা নারী, আমরা হয়তো সব কিছুই পারি।
হাজব্যান্ডের বেতন অল্প ছিল, তারপরেও সেখান থেকে কিন্তু সেভিংস করেছি, আর সেখান থেকে অল্প অল্প করে আজকে এই জায়গাতে পৌঁছেছি। প্রচণ্ড পরিমাণের গহনার নেশা ছিল আমার, তো যখনই সুযোগ পেতাম তখনই অল্প অল্প করে 2 আনা 1 আনা 2 আনা 1 আনা করে করে বেশ কিছু গয়না বানিয়েছিলাম, আর সেটাও কিন্তু আমার বিপদের বড় বন্ধু হয়ে দাঁড়িয়েছিল। তো যাই হোক, আমার এই বাড়িওয়ালা হয়ে ওঠার পিছনে কিন্তু এখনও আরও অনেক কাহিনী আছে। তো আমার এই কাহিনী যদি আপনারা মনোযোগ সহকারে শুনতে চান, একটুও শুনতে আগ্রহী হন, তাহলে কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে যায় একটুও, তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। এই গল্পের শেষটা এখনও কিন্তু হয়নি, শেষটা নিয়ে আবারও হাজির হয়ে যাব যে কোনো সময় আপনাদের মাঝেই। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।